আমরা তো একাও থাকতে পারতাম, আমরা একাও জীবনযাপন করতে পারতাম, কিন্তু এই পথ চলাটা
সম্প্রতি নেট দুনিয়ায় তুমুল আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে শাকিব খানের সাবেক স্ত্রী অপু বিশ্বাস। হ্যাঁ দর্শক, বাইরে কিছু ছবি ফাঁস হয়েছে যেখানে দেখা গেছে অপু বিশ্বাস শাকিব খানকে ছেড়ে দিয়ে দ্বিতীয় বিয়ে করেছে। কিন্তু এটা সোশ্যাল মিডিয়াতে অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। কিন্তু কষ্টের বিষয়, এটা সত্যি নাকি মিথ্যা এটা এখন পর্যন্ত জানা যায়নি। এই জন্য অপু বিশ্বাসকে নিয়ে দর্শক অনেক খারাপ খারাপ মন্তব্য করতেছে। এই জন্যে আবার অপু বিশ্বাস সরাসরি মুখ খুললেন, শাকিব অনেক চুপ থাকছে, এবার আসলে সত্যিটা সবাই জানুক। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে অপু বিশ্বাস কি বলেন দ্বিতীয় বিয়ে নিয়ে এবং শাকিব খানকে উদ্দেশ্য করে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সবকিছু বিস্তারিত জানিয়ে দিব। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অপু বিশ্বাসের ভিডিওটি দেখে নিন যে অপু বিশ্বাস কি বলেন দ্বিতীয় বিয়ে নিয়ে।
বেশি বড় একটা প্রাপ্তির। সেই প্রাপ্তিটা একজন নারী হিসেবে আমাদের অনেক বেশি গর্বের। সেটা হচ্ছে আমাকে কেউ দায়িত্ব করে নেবে, সেটা অনেক বড়। তো এই পথ চলাটা আসলে কত দূরে হতো। তো আমি একটি কথাই বলতে চাই।
হ্যাঁ দর্শক, অপু বিশ্বাস সরাসরি বলে দিয়েছে শাকিব খানের জন্য আমি পাঁচটা বছর অপেক্ষা করেছি, কিন্তু শাকিব খান কোনোদিনও আমার হতে চায় না। এই জন্য আমার ভবিষ্যৎ চিন্তা করে শাকিব খানকে ছেড়ে দিয়ে দ্বিতীয় বিয়ে করেছি। কারণ আমারও তো জীবন রয়েছে, আমারও তো সংসার করতে হবে। এই জন্য আমার সবকিছু চিন্তা করে আমি শাকিব খানকে ছেড়ে দিয়ে দ্বিতীয় বিয়ে করেছি। কিন্তু এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। এই জন্য আমি একদম সরাসরি বলে দিলাম যে আমি শাকিব খানকে ছেড়ে দিয়ে দ্বিতীয় বিয়ে করেছি। কিন্তু দর্শক আমাকে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলতেছে, এই জন্য আমি অনেক চুপ থাকছি। এবার আমি সত্যিটা সবাইকে বলে দিলাম। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারছেন অপু বিশ্বাস কি বলো শাকিব খানকে উদ্দেশ্য করে এবং দ্বিতীয় বিয়ে নিয়ে। তাহলে কি সত্যি সত্যি অপু বিশ্বাস শাকিব খানকে ছেড়ে দিয়ে দ্বিতীয় বিয়ে করেছে? এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।